ভুটানের প্রধানমন্ত্রী ঢাকায় 3 দিনের রাষ্ট্রীয় সফরে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে 3 দিনের রাষ্ট্রীয় সফরে আজ সকালে ঢাকায় পৌঁছেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার ও 21 বন্দুক স্যালুটের মাধ্যমে আনুষ্ঠানিক রাষ্ট্রীয় সংবর্ধনা জানানো হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস স্বয়ং তাকে স্বাগত জানান। এ সময় অর্থ, পররাষ্ট্র, বাণিজ্য এবং বেসামরিক বিমান চলাচল বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টারা উপস্থিত ছিলেন। পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানগণও উপস্থিত ছিলেন, অনুষ্ঠানে অংশ নেন। বিমানবন্দর সংবর্ধনার পর প্রধানমন্ত্রী শেরিং তোবগে সাভারের জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শন করেন। তিনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেন, 1 মিনিট নীরবতা পালন করেন এবং স্মৃতিসৌধের পরিদর্শন পুস্তিকায় স্বাক্ষর করেন। এছাড়া তিনি স্মৃতি হিসেবে একটি চারা গাছ রোপণ করেন। ভুটান ও বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করাই এই সফরের মূল উদ্দেশ্য বলে জানা গেছে।
Bureau report, voice Bangla Sambad.